আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? লাউ কত করে পিস বেচছেন?
লাউ তিরিশ গেল, পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ। কত জমি আছে?
সে পনেরো কাঠার মতো লাগাইছে, হয়েছে মোটামুটি নতুন।
ভালো হয়েছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসেন?
এ লাউ ছিলাম কটা
লাউ নিয়ে আসেন। লাউ কত করে দিলেন পিস?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা,
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। পাইকারি?
পাইকারি চল্লিশ পেশা হয়েছে।
পাইকারি চল্লিশ বেচা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখাবো ঝিনাইদহের নতুন হাটখোলার পাইকারি সবজির বাজার। ততক্ষণে আপনি আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, দেখাবো ঘুরে ঘুরে। ভাই ভালো আছেন? উঠতে কত করে দিলেন আজকে? তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা গেছে উঠতে বাজার। ভাইজান ভালো আছেন? আজকে লেবু কত করে দিলেন?
আজকে লেবু একশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
একশো পঞ্চাশ টাকা শ, দাম কম আছে। আর কলাটা কত করে দিয়েছেন?
কলার তো ঠিক নেই, এক একটা হচ্ছে এক এক রকম দাম। কলা ওই একশো দেড়শো
একশো দেড়শো টাকা করে কলা গেছে। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। ভাই এটা কি ঝিঙ্গা?
ঝিঙ্গা ঝিঙ্গা পঞ্চাশ।
আজকে ঝিঙ্গা কত করে গেছে? ঝিঙ্গা পঞ্চাশ টাকা কেজি গেছে আজকে ঝিনাইদহের নতুন হাটগুলায়। আমরা একটু দেখি।
ভাই কয়টা ভালো তা
এই বেগুনটা বেরিয়ে দিয়ে
ভাইয়া আজকে
আজাদ নিয়ে সেটা বান্ধে ফেলেন।
বেগুন কত গেল আজকে? বেগুন পঁয়তাল্লিশ পঞ্চাশ পাইকারি, পাইকারি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা আজকের বেগুনের রেট।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা কেজি জি পাইকারি
চলেন আমরা দেখছি কি সুন্দর সুন্দর লিচু।
এক নম্বর
কত শ?
দেড়শো টাকা শ
মাত্র সেই স্বাদ, দেড়শো টাকা শ লিচু। এটা ছিল না কেন?
এ ডাল ভেঙে গেছিল।
হ্যাঁ, ডাল ভেঙে গেছিল।
ডাল ভেঙে গেছিল।
স্বাদ আছে?
স্বাদ আছে, মিষ্টি আছে।
সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। আর সুন্দর সুন্দর আম আছে। আম কার গো? ভাই কত করে দিলেন?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ টাকা কেজি আম। এটা কি আটির আম?
আটির আম।
আটির আম।
আমি মিষ্টি আম বেচলাম পঞ্চান্ন টাকা।
মিষ্টিটা পঞ্চান্ন টাকা বেচেছে, আটির আমের দাম একটু। ভালো আছেন? আম কত করে দিলেন?
আম উপরে পঁয়তাল্লিশ, নিচে কুড়ি।
পঁয়তাল্লিশ কুড়ি।
উপরে পঁয়তাল্লিশ, বড়টা ছোটটা নিচে কুড়ি টাকা।
দর্শক আমরা দেখছি এখানে আম, প্রচুর আম আছে, বেশ সুন্দর আমদানি হয়েছে। দুই প্রকার আছে, একটা মিষ্টি একটা টক। চলুন দর্শক আমরা ঘুরে ঘুরে দেখি ওটা অন্য বাজারগুলো।
দেখেন ঘুরে ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই, পটল কত করে দিলেন ভাইয়া?
পটল ভাই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বিক্রি হচ্ছে।
পটল পঁয়তাল্লিশ পঞ্চাশ। আর ভেন্ডি?
ভেন্ডি ভাই চল্লিশ,
ভেন্ডি চল্লিশ টাকা করে যাচ্ছে। আর সজনের ডাঁটা?
ডাটা ভাই সত্তর পঁচাত্তর।
সজনের ডাঁটার দাম বেশি, সত্তর পঁচাত্তর টাকা। দর্শক আমরা একটু দেখবো, যেহেতু সুন্দর সুন্দর সবজি আছে বাজারে। ভাই ভালো নে? ছোট ভাই ভালো আছো? কি নিয়ে আইছো?
আমি যা ঢেঁড়স নিয়ে আসছি কাকা,
ঢেঁড়স নিয়ে এসো। আজকে ঢেঁড়স কত করে দাম বলছে?
ঢেঁড়স চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, কয়েক কেজি বিক্রি করেছি।
কয়েক কেজি বিক্রি করেছে। ভাইয়া ভালো আছেন? কি নিয়ে আইছেন?
ভেন্ডি নিয়ে আয়।
ভেন্ডি নিয়ে আইছেন। কত করে চাচ্ছেন?
চারশো চল্লিশ বেশি চল্লিশ।
হ্যাঁ দর্শক আমরা একটু দেখি। ভাই লাউ এখন এত দেরি করে নিয়ে আসেন কেন? লাউ দেরি হয়ে কিনি
হ্যাঁ, লাউ দেরি করে আনবো না, আমাকে ধান কাটা বাইতে গেছে, আকাশে মেঘ, নানান জ্বালায় পড়িয়ে গেছি, বুঝেছেন?
ভাই? ধান বৃষ্টি হওয়ার সম্ভাবনা কি আছে আজকে?
আল্লাহ কতিবার আমরা কি করে খাবো?
তো যাই হোক, লাউ কত করে পিস দিলেন?
এ লাউ পঞ্চাশ টাকা পিস ভাই আজকে।
পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ, দাম একটু ধরে নিচ্ছি, চাকরি বাকরি এলাকার বেতন বাড়ে, কৃষকের কিছু বাড়ে না, বুঝেছেন? আমাদের কোনো আন্দোলন নেই, আপনাকে যত আন্দোলন, আপনারা শ্রমিক যারা আছেন, চাকরি যারা করুন খালি বেতন বাড়ার দোকান, আর আমাদের কোনো আন্দোলন নেই, আমরা চাষ করে খাই, ধানের দাম কমে আর সবজির দাম কমে কোনো ব্যাপার না, বুঝেছেন?
ঠিক আছে, বেচেন বেচেন ভাই, বেচেন বেচেন। সুপ্রিয় দর্শক, আজকে দেখালাম সকাল সকাল সবজির বাজার।